আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রব ফয়সালা করে দিয়েছেন বা তোমার মালিক তোমাকে আদেশ করেছেন যে তুমি আল্লাহ ছাড়া কারোর দাসত্ব করবে না। তো রসুল তো আল্লাহ ছাড়া কারোর দাসত্ব করে না। কিন্তু আপনারা জানেন, সমাজ যদি ইসলাম বহির্ভূত হয়, আপনি ব্যক্তিগতভাবে যদি মনে করেন যে আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না, তারপরও প্রভাব আপনার উপরে চেপে বসে। যেমন রসুল যখন মক্কাতে থাকতে কাবার প্রান্তরে ইবাদত করতেন, তখন কাবার মধ্যে কিন্তু মূর্তি ছিল। আমি মনে মনে করছি আমি মানছি না, কিন্তু ভিতরে তো ঠিকই মূর্তি আছে। তার মানে রসুলকে এখানে প্রথম যেটা বলা হচ্ছে যে আসলে তোমাকে আমি একটা সমাজ দিব, ব্যবস্থা তোমাকে করতে হবে যেখানে আল্লাহ ছাড়া আর কোন হুকুম চলবে না। ইলাহ বলা হয় হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, বিচারকর্তা, সর্বময় ক্ষমতার মালিককে ইলাহ বলা হয়। অর্থাৎ প্রথম নির্দেশ হলো, প্রথম নীতিমালা হলো যে আল্লাহ ছাড়া আর কারোর দাসত্ব করা যাবে না। দ্বিতীয় মূলনীতি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহর দাসত্বের পরে রব্বুল আলামিনের নির্দেশে কার স্থান আসলো বলেন? খুব মনোযোগের সাথে শুনতে হবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে মাঝখানে যে রসুল কোথায়? আসলে রসুল কিন্তু আলাদা কিছু না। আলাদা কিছু না বলতে আল্লাহকে মানতে হলে রসুলকে মানতে হবে, কারণ আল্লাহ তো নিজে এসে সব কিছু আমাকে বলে যায়নি। এটা বাস্তবায়ন করার জন্য রব্বুল আলামিন আল্লাহ রসুলকে নিয়োগ দিয়েছিলেন, তিনি আমাদের এগুলো বাস্তবায়ন করে দেখিয়ে দিয়ে গেছেন। এজন্য কোথাও যদি আল্লাহর কথার সাথে রসুলের কথা নাও থাকে, মোটে ধরিয়ে নিতে হবে যে আল্লাহ এবং তার রসুল। তাহলে আল্লাহর দাসত্বের পরে আচরণ ভালো করার কথা বলা হলো। দ্বিতীয় মূলনীতি হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। এটা হচ্ছে ইসলামিক সমাজের দ্বিতীয় মূলনীতি। কেমন আচরণ করতে হবে আল্লাহ নিজেই বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তারা তোমার কাছে পৌঁছায়, কিবার মানে কাবির থেকে, কাবির মানে আমরা জানি বড়, কিবার মানে বৃদ্ধ অবস্থায়। পিতামাতা যখন কি অবস্থায় পৌঁছায়? বৃদ্ধ অবস্থায় পৌঁছায়। আহাদুহুমা, তাদের একজন, আও কিলাহুমা, অথবা দুইজন। না, আপনার কাছে আপনার নসিবে কিন্তু বৃদ্ধ অবস্থায় একজনও জুটতে পারে, দুজনও জুটতে পারে। ফালা তাকুল লাহুমা উফ, তাদেরকে কখনো উহ শব্দটা করবে না। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে ধমকের স্বরে কথা বলবে না। আকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সম্মানের সাথে কথা বলবে। বাংলাদেশের যে সমাজ আমরা দেখি, ডানে বাঁয়ে দেখবেন, আল্লাহ যদি ধরেন, মনে হয় আমার যে মুসলমান তো দূরের কথা, মানে নামাজি মুসলমানদেরও মনে হয় 99 জনই এই জায়গাতে গেলে আটকে যাবে। কারণ আমরা তো এই সমাজেরই মানুষ, এগুলো তো দেখতে পাই। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে পরে আসছে, যদিও আমি আগে কথাটা বলিনি, বুঝতে সুবিধা হবে। মানে যখন বৃদ্ধ হয় তখন সে যেন শিশুকালে ফিরে যায়, আর আপনি শিশু ছিলেন, আপনি যৌবনকালে এসেছেন। তাহলে শিশুকালে যখন আপনি তাদের বিরক্ত করেছেন, তারা আপনাকে কতটুকু অত্যাচার করেছে। আপনি যখন বিরক্ত করেছেন তখন কি আপনাকে তিন বেলা খাওয়া থেকে দূরে রেখেছে? আপনি যখন শীতের দিনে বিছানায় পেশাব পায়খানা ফিরে দিয়েছেন, তখন কি তারা আপনাকে বের করে দিয়েছে? না আপনাকে লাঠি দিয়ে পিটাইছে, ধমক দিয়েছে, না বলেছে যে বাধ্য করেছে যে যা বাইরে যে গোসল করে গা? কিন্তু আমরা আমাদের বাপ মাকে অহরহ ডকুমেন্ট আপনাদের ডানে বাঁয়ে দেখবেন এগুলো আছে। আপনি আপনাকে কিন্তু বাপ মা ওই কাজটা করেনি যে কাজটা আপনি এখন বাপ মাকে করছেন। এই আচরণ যে করা যাবে না, বৃদ্ধ অবস্থায় যে করা যাবে না, এটা মানুষের যে স্বভাবজাত করতে পারে, কিন্তু আপনি এখানে পরীক্ষার মধ্যে পড়েছেন, আপনাকে না করেই থাকতে হবে। পায়খানা ফিরে দিয়েছে, পেশাব ফিরে জন্য নাকে গন্ধ লাগছে, এই জন্য আপনি তার সাথে উল্টাপাল্টা আচরণ করবেন, এই সুযোগ ইসলাম আপনাকে দেয়নি। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ, তাদের সামনে তোমরা বিনয় অবনত হও। জানাহা মানে ডানা, জুল্লি মানে ঝুলাইয়া দাও, মিনার রহমা, রহমতের সাথে।
ডানা তো মানুষের হয় না, ডানা হয় হলো জীবজন্তু। রব্বুল আলামিন এখানে ডানা শব্দটা নিয়ে এসেছেন জীবজন্তুর দিকে তাকিয়ে শিক্ষা নেওয়ার জন্য। তারা যখন অনুগত থাকে, ভীত থাকে বা আপনাকে দেখে সম্মান দিতে চায়, অনেক জন্তু কিন্তু মানুষের সম্মান দেয়, তখন তারা জড়ো সড়ো হয়ে থাকে। তা আপনাকে আপনার পিতামাতার সামনে এইভাবে নিজেকে নোয়া জড়ো সড়ো করে থাকতে বলা হয়েছে। কথা খালি সুন্দর না, আচার আচরণটা অতীব সুন্দরের নির্দেশ এখানে দেওয়া হয়েছে। আর দোয়া করতে হবে কি বলে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং তোমরা পড়ো, বলো, হে আমাদের রব, তাদের উপরে রহম করো, কামা যেভাবে রব্বায়ানি তারা আমাকে লালন পালন করেছে, সগীরা শৈশবকালে, ছোটকালে। মানে আপনি মুখে বলার সাথে সাথে, আপনার আচরণ ভালো করার সাথে সাথে আপনি মুখে এই যে দোয়াটা পড়বেন, তখনই মিলিয়ে নিতে হবে যে আল্লাহ কেন এইভাবে নির্দেশটা দিয়েছেন, যে আল্লাহ তুমি ওই কষ্টের অবস্থাতে রাগ না, বরঞ্চ দোয়া করা যে আল্লাহ তুমি তাদের উপর রহম করো সেভাবে যেভাবে ছোটকালে তারা আমাকে লালন প্রতিপালন করেছিল। এই দোয়াটা আমরা অনেকে পড়ি যে বাপ মা মারা গেলে পড়তে হয়, বেঁচে থাকতে বৃদ্ধকালে হলে পড়তে পারছেন। আর একটা হলো মারা যাওয়ার পর পড়ি, কিন্তু আমাদের বড় সমস্যা কি পড়ি নিজেই বুঝি না। যদি বুঝতাম তাহলে কিন্তু দুঃখটা আরো হতো যে বাপ মা মরে গেছে, আমি তো ভালো আচরণ করতে পারিনি। আর বেঁচে থাকতে করলে মাথাতে আসবে যে এখন আমার বাপ মার সাথে কি আচরণটা করতে হবে। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের রব আ'লামু, খুব জানেন, খুব ভালো করে জানেন, বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তঃকরণে কি আছে, তোমাদের অন্তরের মধ্যে কি আছে এটা আল্লাহ ভালো জানেন। এই আয়াতটি নিয়ে ব্যাখ্যাকারকদের মন্তব্য হলো যে এই কথাটা আল্লাহ কেন এখানে নিয়ে আসলেন? আল্লাহ এজন্য নিয়ে আসলেন যে কেউ বলতে পারে যে আমি কেন আপনার সাথে জোরে কথা বলছিলাম, আপনি তো জানেন না। হতে পারে, কারণ আমার আব্বাই কানে কম শুনতো, বয়সকালে আব্বা কম, তো আমরা তো জোরে কথা বলতাম, বাধ্য, জোরে কথা না আব্বা শুনতে পাবে না। আর আপনি যদি বাহির থেকে যে ভাবেন যে এরা কেন জোরে কথা বলছে, জোরে কথা বলা নিষেধ, বা আপনার কান ভালো থাকলে কিন্তু জোরে কথা বলা যাবে না। তাহলে আপনি বাহির থেকে না বুঝতে পারেন, এরকম কিছু ব্যতিক্রম ঘটনা থাকতে পারে। এর জবাব আল্লাহ দিচ্ছেন, তোমার ভিতরে কি আছে ব্যাখ্যা মানুষকে দিয়ে লাভ নাই, তুমি আসলে কি আচরণ করছো, তোমার মনের মধ্যে কি আছে, এটা আমি আল্লাহ খুব ভালো করে জানি।
ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। যদি তোমরা ভালো মানুষ হয়ে যাও, অর্থাৎ সৎ কাজ করা শুরু করে দাও, ফাইন্নাহু কানা, তাহলে আল্লাহ হয়ে যাবেন লিল আওয়াবিনা গফুরা, তোমাদেরকে মাফ করে তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। যে জায়গাতে কোরআনের এটা একটা মাধুর্য, কোরআনের এটা একটা অলংকার, সেটা হলো কি, যেখানে দেখবেন যে আল্লাহ ধমক দিয়েছেন, সেখানে আল্লাহ নিজের রহমতের কথা আবার বলে দিয়েছেন। অর্থাৎ রব্বুল আলামিন এখানে বললেন যে পিতামাতার সাথে অমুক আচরণ করা যাবে না, তমুক করা যাবে না, এইভাবে করতে হবে। এখন কেউ তো বান্দা ভয় পেয়ে যেতে পারে মারাত্মক আকারে, আমি তো এগুলো করে ফেলেছি। আল্লাহর বিধানটা হলো যে আমার বিধান জানার সাথে সাথে তোমাকে ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন যে তুমি যদি এখনই বিধানগুলো মানতে শুরু করে ভালো মানুষ হয়ে যাও, আজকে যে পিতামাতার সাথে ভালো আচরণ করা শুরু করে দাও, আমি মাফ করে দেব, আমি ক্ষমাশীল, আমি তওবা কবুলকারী। আল্লাহ জানাই দিলেন।